আসসালামু আলাইকুম। আমন্ত্রণ প্রবাসের হেলিকপ্টার লিমিটেড সপ্তাহের আলোচিত সংবাদে, সাথে আছি আমি আফরোজা দিবা। ভারী বৃষ্টিপাতে সৃষ্ট বন্যায় বিপর্যস্ত উপসাগরীয় দেশ ওমান ও আমিরাত। এখনও পানিতে ডুবে রয়েছে ওমানের অনেক সড়ক। বন্যায় বিশেষ করে বিশ্বের দ্বিতীয় ব্যস্ততম দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে অচল অবস্থা তৈরি হয়েছে। এরই মধ্যে বাতিল হয়েছে তিন শতাধিক ফ্লাইট। বন্যার কারণে দুবাই ও ওমানে বাংলাদেশি সহ অন্তত একুশ জনের মৃত্যু হয়েছে। এছাড়া বাহরাইন, কাতার ও সৌদি আরবেও প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে। ওমানে রোববার থেকে ভারী বৃষ্টিতে দেশটির প্রধান মহাসড়কের বড় বড় অংশ প্লাবিত হয়ে পড়ে। বৃহস্পতিবারও রাজধানী মাস্কাট, আল শারকিয়া, মুসান্দাম ও আল বাতিনার অনেক সড়কে জলাবদ্ধতা ও যানবাহন পরিত্যক্ত অবস্থায় দেখা গেছে। এদিকে বন্যা ও ঝোড়ো হাওয়ার কারণে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে শত শত বিমানের ওঠানামা ব্যাহত হয়েছে। ফ্লাইট অ্যাওয়ার ডেটা অনুসারে দুই দিনে অন্তত তিনশো ফ্লাইট বাতিল করা হয়েছে। এছাড়া আরও কয়েক শত ফ্লাইট বিলম্বিত হয়েছে। এই তালিকায় ঢাকারও অনেক ফ্লাইট রয়েছে। ফ্লাইট বাতিল ও বিলম্বিত হওয়ায় বিপাকে পড়েন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এই বিমানবন্দর হয়ে চলাফেরা করা হাজার হাজার যাত্রী। এয়ারলাইন্সগুলোর অনুমোদন ব্যতিরেকে কোনো যাত্রীকে বিমানবন্দরে আসতে বারণ করেছে কর্তৃপক্ষ। বৃহস্পতিবার পর্যন্ত যাত্রী চেক ইন বন্ধ ঘোষণা করে দুবাইয়ের আন্তর্জাতিক এয়ারলাইন্স এমিরেটস। কর্তৃপক্ষ সতর্ক করে বলেছে, আরও বজ্রপাত, ভারী বৃষ্টি ও শক্তিশালী ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। অনেক নিচু এলাকা এখনো পানির নিচে। বিমানবন্দরের পরিস্থিতি উত্তরণে সময় লাগবে। দুবাইয়ের অনেক সড়কে পানি জমে জলাশয়ের মতো তৈরি হয়েছে। পাম্প করে সড়ক মহাসড়ক থেকে পানি সরিয়ে নিতে ট্যাঙ্কার ট্রাক পাঠিয়েছে কর্তৃপক্ষ। ওমানে নিহতদের মধ্যে অন্তত বারো জন স্কুল ছাত্র। মঙ্গলবার শিক্ষার্থীদের বহনকারী একটি গাড়ি বন্যায় ভেসে গিয়ে এই মর্মান্তিক প্রাণহানি ঘটেছে। এজন্য শোক ঘোষণা করেছে ওমান সরকার। আমিরাতের রেকর্ড বৃষ্টিপাতের কারণে দুবাই ও শারজাহ থেকে ঢাকাগামী দশটি ফ্লাইট বাতিল করা হয়েছে। তবে ঢাকা থেকে এই দুই রুটের ফ্লাইট বাতিল না করে রিশিডিউল করা হয়। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছেন হজরত শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক কামরুল ইসলাম। তিনি বলেন, বৈরী আবহাওয়ার কারণে এয়ার অ্যারাবিয়া এয়ারলাইন্সের পাঁচটি ফ্লাইট, এমিরেটস এয়ারলাইন্সের তিনটি ও ফ্লাই দুবাইয়ের দুইটি ফ্লাইট বাতিল হয়েছে। তবে ঢাকা থেকে এই দুই রুটের কোনো ফ্লাইট বাতিল হয়নি, রিশিডিউল করা হয়েছে। এদিকে মঙ্গলবার ও বুধবার মধ্যপ্রাচ্যের উপসাগরীয় দেশগুলো ঝড় ও ব্যাপক ভারী বৃষ্টিপাতের শিকার হয়েছে। এর ফলে প্রাণঘাতী আকস্মিক বন্যার পাশাপাশি বিশ্বের দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর তথা দুবাই বিমানবন্দরে ফ্লাইট চলাচল ব্যাহত হচ্ছে। ফ্লাইট বাতিল, বিলম্ব ও যাত্রীদের নানা বিড়ম্বনার মধ্যে দুবাই বিমানবন্দরে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দেয়। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর বলছে, তারা খুবই চ্যালেঞ্জিং অবস্থার সম্মুখীন হয়েছে। এছাড়া দুবাইয়ের অনেক এলাকা পানিতে তলিয়ে যাওয়ায় কিছু যাত্রীকে বিমানবন্দর থেকে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
বিমানবন্দরটি গত বছর আশি মিলিয়নেরও বেশি যাত্রীদের পরিষেবা দিয়েছে এবং যাত্রী পরিষেবার দিক থেকে এটি যুক্তরাষ্ট্রের আটলান্টার পরেই দ্বিতীয় অবস্থানে রয়েছে। রোববার সকালটা অন্যান্য দিনের মতোই শুরু হয়েছিল। শিশুরা প্রতিদিনের মতো স্কুলে গিয়েছে, বড়রা ব্যস্ত হয়েছে নিত্যদিনের কাজে। আবহাওয়াটা অন্যান্য দিনের মতো না হলেও অতটা মন্দও ছিল না। তবে কে জানত প্রকৃতি তার চরম রূপ নিয়ে আবির্ভূত হবে কিছুকাল পরেই। একে একে কেড়ে নেবে কোমলমতি বারোটি প্রাণ। শুধু কি তাই, নাম না জানা আরো কত যে গায়েব হয়েছে তারও তো হদিস নেই। সময় যত বাড়ছে ওমানের লাশের সারি ততই দীর্ঘ হচ্ছে। বেশিরভাগই ওয়াদির স্রোতে বহুদূর ভেসে গেছেন। এর মধ্যেও অনেকের ভাগ্য সহায় হয়েছে, না হলে লাশের সংখ্যা হয়তো কয়েকশো ছাড়িয়ে যেত। বাসিন্দাদের অনেকেই বলছেন ওমানের এমন করুণ দশা তারা কখনোই দেখেননি। দেখেননি মানে কখনো দেখবেন তাও ভাবেননি। প্রকৃতির সেই অভাবিত রূপই চোখের পলকে ওমানের শান্তি কেড়ে নিয়েছে। বিভিন্ন অঞ্চলে বহু মানুষ ঘরে আটকা পড়েছেন, কেউ রাস্তায় বেরিয়েও পড়েছেন বিপদে। তাদের উদ্ধারে নিজেদের সর্বোচ্চ উজাড় করে দিচ্ছে সিভিল ডিফেন্সের সদস্যরা। হেলিকপ্টার দিয়েও উদ্ধার কার্যক্রম চালাতে দেখা গেছে। যদিও তীব্র পানির স্রোত এবং বন্যার পানি দ্রুত বেড়ে যাওয়ায় উদ্ধার কার্যক্রমে হিমশিম খেতে হচ্ছে তাদের। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বুধবার সন্ধ্যা বা বৃহস্পতিবার পর্যন্ত প্রকৃতির চলমান এই নির্মমতা স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। কুয়েতে প্রায় আটাশ হাজার অবৈধ অভিবাসী বাংলাদেশিদের মধ্যে এখন পর্যন্ত এক হাজার চারশো জন সাধারণ ক্ষমার সুবিধা গ্রহণ করেছেন বলে তথ্য পাওয়া গেছে। কুয়েতের বাংলাদেশ দূতাবাসে মিনিস্টার আবুল হোসেন এ তথ্য জানিয়েছেন। আবুল হোসেন বলেন, অন্যবারের চেয়ে এবার হয়তো বেশি অবৈধ প্রবাসী বাংলাদেশিরা সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করবেন, কারণ এই সুযোগে অবৈধরা কুয়েত ত্যাগ করলে ফের কুয়েতে আসতে পারবেন। গত তিন বছরে নতুন ভিসায় প্রচুর বাংলাদেশি কুয়েতে এসেছেন। প্রায় সাড়ে ছয়শো নার্স গত দেড় বছরে কুয়েতে এসেছেন। এছাড়া দক্ষ জনশক্তি কুয়েতে নিয়ে আসতে একটি জি টু জি শক্তিও হয়েছে। কুয়েতে সাধারণ ক্ষমা ঘোষণার পর কোনো জেল জরিমানা ছাড়াই দেশে ফিরতে পারছেন অবৈধ প্রবাসীরা। সাধারণ ক্ষমার সময়সীমা সতেরোই মার্চ থেকে সতেরোই জুন, মোট তিন মাস। রমজান মাস কুয়েতের আমির শেখ মিশাল আল সাবাহ এর শাসনভার গ্রহণ এবং রাষ্ট্রের সর্বস্তরে মানবিক ভূমিকা সুসংহত করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়।
সাধারণ ক্ষমার তিন মাস সময়সীমার মধ্যে অবৈধ প্রবাসীরা কোনো ধরনের জেল জরিমানা ছাড়াই নিজ দেশে চলে যেতে পারবেন। তবে কারো বিরুদ্ধে যদি ফৌজদারি কোনো অভিযোগ থাকে তাহলে নির্ধারিত অফিসে যোগাযোগ করে সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করতে পারবে কিনা তা নিশ্চিত হতে হবে। নির্দিষ্ট সময়সীমার মধ্যে যেসব অবৈধ অভিবাসী বৈধ হওয়ার সুযোগ হারাবেন এবং কুয়েত ত্যাগ করবেন না, তাদের কালো তালিকাভুক্ত করে আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করা হবে। দু হাজার আঠারো সালে প্রায় পনেরো থেকে সতেরো হাজার অবৈধ অভিবাসী বাংলাদেশিদের মধ্যে সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করেছিলেন প্রায় আট হাজার প্রবাসী বাংলাদেশি। সবশেষ করোনা মহামারীর সময় দু হাজার বিশ সালে সাধারণ ক্ষমায় প্রায় সাড়ে চার হাজার অবৈধ অভিবাসী বাংলাদেশি আবেদন করেছিলেন।
কংগ্রাচুলেশন কলিজা,
কাজের ভিসায় মালয়েশিয়ায় এসে অনেক প্রবাসী বাংলাদেশি টিকটকে আসক্ত হচ্ছেন জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশ কমিউনিটির নেতারা। দেশটির বিভিন্ন ট্যুরিস্ট স্পটের প্রবেশ পথে তাদের অশ্লীল ও বিকৃত অঙ্গভঙ্গির সঙ্গে উগ্রত সংলাপের অসুস্থ প্রতিযোগিতার ভিডিও ভীতি সঞ্চার ঘটাচ্ছে স্থানীয়দের মধ্যে। লাইক, কমেন্টস, শেয়ার আর ভাইরাল হওয়ার নেশায় দেশটির আইনের তোয়াক্কা না করে কুয়ালালামপুর পেট্রোনাস টুইন টাওয়ারের পানির ফোয়ারায় নেমে অশ্লীল ও বিকৃত অঙ্গভঙ্গি করছেন অনেকে। এসব ভিডিও ধারণ করে তা ফলাওভাবে সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে এবং সেখানে পুলিশ ও ইমিগ্রেশন বিভাগের দৃষ্টি আকর্ষণ করছেন স্থানীয়রা। কমিউনিটি নেতারা বলছেন, অনেক বাংলাদেশি রয়েছেন যারা তাদের ইন্দোনেশিয়ান, ফিলিপিনো ও স্থানীয় মেয়ে বান্ধবীদের নিয়ে অবাধে রাস্তাঘাটে অশ্লীল ও বিকৃত অঙ্গভঙ্গির ভিডিও কন্টেন্ট তৈরি করছেন। ফলে স্থানীয়দের বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। এ নিয়ে সাধারণ প্রবাসীরা বলছেন, মালয়েশিয়ায় বাংলাদেশ ভাবমূর্তি যেন কোনোভাবেই নষ্ট না হয় সে বিষয়ে যার যার অবস্থান থেকে কাজ করতে হবে।
কংগ্রাচুলেশন কলিজা।
প্রিমিয়াম রেসিডেন্সি ভিসা সম্প্রসারণ এবং এর শর্ত সহজ করার পদক্ষেপ নিচ্ছে সৌদি আরব সরকার। দক্ষ প্রবাসী ও বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এতে সৌদি আরবে বিদেশিদের বসবাস, জমি এবং ফ্ল্যাট কেনা সহজ করে তুলবে। সৌদি গত কয়েক বছর ধরে জ্বালানির উপর নির্ভরতা কমানোর চেষ্টা করছে। সেই প্রচেষ্টার অংশ হিসেবে দু হাজার উনিশ সালে প্রিমিয়াম রেসিডেন্সি ভিসা চালু করা হয়। প্রিমিয়াম রেসিডেন্স ভিসাধারীরা সৌদি আরবে শুল্কমুক্ত ভ্রমণ, পরিবারের সদস্যদের আনা, জমি বা ফ্ল্যাট কেনা, স্পন্সর ছাড়াই ব্যবসা করা উপভোগ করেন। সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে আরও মেধাবী ও দক্ষ প্রবাসী এবং সম্ভাব্য বিদেশি বিনিয়োগকারীদের প্রিমিয়াম রেসিডেন্সি ভিসা দেওয়া হবে। পাশাপাশি এই ভিসাধারীরা সৌদিতে সর্বোচ্চ চল্লিশ লাখ ডলারেরও সম্পত্তি রাখতে পারবেন।
সৌদি অর্থনীতিবিদ এবং সরকারি কর্মকর্তাদের মতে, যদি ভিসার কভারেজ বাড়ানো হয় এবং শর্তগুলো সহজ করা হয়, তাহলে বিদেশি বিনিয়োগকারীরা সৌদিতে জমি, ফ্ল্যাট কিনতে আরও আগ্রহী হবে আর দেশের রিয়েল এস্টেট খাত আরও শক্তিশালী হবে। এদিকে ধর্মীয় উদ্দেশ্য ছাড়া উমরা সংক্রান্ত ভিসার অপব্যবহারের বিরুদ্ধে কঠোর সতর্কতা দিয়েছে সৌদি আরবের হজ ও উমরা বিষয়ক মন্ত্রণালয়। নিয়মনীতি মেনে চলার গুরুত্বের উপর জোর দিয়ে মন্ত্রণালয় স্পষ্ট জানিয়ে দিয়েছে, উমরা এর ভিসাকে কর্মসংস্থানের উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না। সে সঙ্গে কর্মসংস্থানের উদ্দেশ্যে এই ভিসা ব্যবহার বন্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করা হয়। ওমানে বন্যায় প্রাণহানির ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করে ক্ষতিগ্রস্ত প্রবাসীদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপি। সম্প্রতি এক শোকবার্তায় তিনি মৃতদের আত্মার শান্তি এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। তিনি বলেন, ওমানে থাকা বাংলাদেশিদের যারা বন্যার কবলে পড়েছেন, জরুরি প্রয়োজনে তাদের সব রকমের সাহায্য সহযোগিতা করা হবে।
গত তিন দিন ধরে ওমানে প্রাকৃতিক দুর্যোগে স্কুল ছাত্রসহ যারা নিহত হয়েছে, আমি বাংলাদেশি প্রবাসীদের পক্ষ থেকে গভীর সমবেদনা জানাচ্ছি। দোয়া করি মহান আল্লাহ যেন তাদের পরিবারের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। যারা বিভিন্নভাবে আহত হয়ে হসপিটালে চিকিৎসাধীন আছেন, তাদেরকে যেন মহান আল্লাহ খুব দ্রুত সুস্থতা দান করেন। যে সকল ব্যবসায়ী ভাইয়েরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ক্ষতি কাটিয়ে ওঠার তৌফিক দান করেন। বিশ্বের বুকে শান্তির দেশ প্রিয় ওমানকে মহান আল্লাহ যেন সকল প্রকার প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করেন। ওমানে বসবাসরত সকল প্রবাসী ভাই বোনদের প্রতি অনুরোধ, আপনারা সবাই ওমান সরকারের দিক নির্দেশনা মেনে নিরাপদ স্থানে অবস্থান করুন। জরুরি প্রয়োজনে বাংলাদেশ দূতাবাসের সাথে যোগাযোগ করুন। দুর্যোগের কারণে কোনো ভাই বোন যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, কারো যদি কোনো ধরনের খাদ্য সহায়তার প্রয়োজন হয়, ওমানের বুকে দুস্থ মানবতার সেবায় একমাত্র সংগঠন চট্টগ্রাম সমিতি ওমানের সাথে যোগাযোগ করুন। আমরা আমাদের সাধ্যমতো আপনাদেরকে খাদ্য সহযোগিতা পৌঁছে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইয়াসিন চৌধুরী বলেন, ওমানের বন্যা পরিস্থিতি সুখকর নয়, অনেক ব্যবসায়ী বড় ধরনের ক্ষতির মধ্যে পড়েছেন। তবুও জীবনে ঝুঁকি এড়াতে প্রবাসীদের ওমান সরকারের নির্দেশনা মেনে চলা অত্যন্ত জরুরি।
প্রবাসীরা বিদেশ থেকে প্রতি মাসে যে পরিমাণ অর্থ দেশে পাঠান তার বড় অংশই আসে ঢাকা জেলায় অবস্থিত ব্যাংক শাখাগুলোতে। অর্থাৎ প্রবাসীদের পরিবারগুলোর বেশিরভাগই ঢাকায় অবস্থান করে অথবা ঢাকার ব্যাংক শাখাগুলোতেই রয়েছে তাদের অধিকাংশ অ্যাকাউন্ট বা হিসাব। প্রবাসী আয় তথা রেমিটেন্স আসার ক্ষেত্রে দ্বিতীয় অবস্থান চট্টগ্রামের, আর চট্টগ্রামের পেছনে রয়েছে সিলেট ও কুমিল্লা। এরপরই উপকূলীয় জেলা নোয়াখালী সহ ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, মৌলভীবাজার, চাঁদপুর ও নরসিংদী জেলার অবস্থান। এই চিত্র গত বছরের জুলাই থেকে এবছরের ফেব্রুয়ারি মাসের, যা বাংলাদেশ ব্যাংকের জেলা ভিত্তিক প্রবাসী আয়ের প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত জুলাই থেকে ফেব্রুয়ারি মাসে ঢাকা জেলায় পাঁচশো তেইশ কোটি ডলার ও চট্টগ্রাম জেলায় একশো বিয়াল্লিশ কোটি ডলার প্রবাসী আয় আসে। এই সময় সিলেট জেলায় সাতাশি কোটি, কুমিল্লায় একাশি কোটি ও নোয়াখালীতে ছেচল্লিশ কোটি ডলার এসেছে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়ায় আটত্রিশ কোটি, ফেনীতে সাঁইত্রিশ কোটি, মৌলভীবাজারে ছত্রিশ কোটি, চাঁদপুরে পঁয়ত্রিশ কোটি ও নরসিংদীতে পঁচিশ কোটি ডলার আসে। ব্যাংক কর্মকর্তারা বলছেন, প্রবাসী অধ্যুষিত জেলাগুলোতে যে পরিমাণ আয় আসছে তার চেয়ে বেশি আসার কথা, কিন্তু অনেক প্রবাসী বিদেশে স্থায়ী হয়ে গেছেন, সে কারণে তা হচ্ছে না। তারা বরং উল্টো দেশে থাকা সম্পদ বিক্রি করে বিদেশে নিয়ে যাচ্ছেন এবং এতে অর্থ পাচার বাড়ছে। দর্শক, এই ছিল প্রবাসের হেলিকপ্টার লিমিটেড সপ্তাহের আলোচিত সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।